দাদা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এ ভগবান, তুমি এখন এই কোচা ধরে দাঁড়িয়ে রয়েছো?
হ্যাঁ গো, সামলাতে একটু অসুবিধে হচ্ছে। সেই কবে বিয়েতে পড়েছি, আর তারপরে এই মেয়ের আশীর্বাদে পড়ছি। আরে এসব মনে থাকে? ওহ
বাবারে বাবা, তাড়াতাড়ি করো, ওরা তো এক্ষুনি এসে পড়বে। তাড়াতাড়ি করো, দেরি করো না।
ঠিক আছে ঠিক আছে।
যা তো টিকলিটা। হ্যাঁ যাচ্ছি। লাগছে না তো?
তোদের হলো? ওদের তো আসার সময় হয়ে গেল।
এই তো মা, এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ রে, এটা কি রে? সারা দিনে এত খাচ্ছিস, সব কোথায় যাচ্ছে? হ্যাঁ, দিনে দিনে পুরো খ্যাংরা কাটি আলুর দম হচ্ছে।
বাবা, তুমি কিন্তু শুধু শুধু ভাইকে বকবে না, আর মারছই বা কেন?
ওরে পাকা মেয়ে, এক চড় মারবো।
মা দেখো না, বাবা টর্চার করছে।
এই চুপ! আরে এই তাড়াতাড়ি পড় না, বাড়িতে লোকজন এসে গেছে।
নমস্কার বৌদি।
নমস্কার। এই আপনাদের আসার সময় হলো?
আরে ওকে বলুন, ও সকাল ছটা থেকে সাজতে বসেছে।
একদম বাজে কথা বলবে না। তোমার আর্জেন্ট মিটিংটা শেষ হতে যে দেরি হলো সেটা বলো। জানো দিদি, ঠিক বেরোবো আবার মিটিং।
আমি যাই একটু মেসোমশাইয়ের সঙ্গে কথা বলে আসি।
এসো।
কেমন আছেন মেসোমশাই?
একেবারে করলা সেদ্ধর মতো।
এই দেখুন, আপনার নাতনির জন্য এনেছি, পুরো নব্বই হাজার টাকা দাম, আর বিয়ের সময় দেড় লাখ টাকা হয়ে যাবে।
শেয়ার মার্কেটে তুমি বেশ পাকাপোক্ত হয়ে উঠেছ, আর মিউচুয়াল ফান্ডেও ঠিকঠাক ইনভেস্ট করছো। আর আমার নাতিটার বাড়বাড়ন্ত দেখে ডিভিডেন্ডের আশায় তুমি মেয়েটাকে তার দিকে এগিয়ে দিচ্ছ।
আরে না না মেসোমশাই, দীপা তো আমার মেয়ের মতোই।
আরে আমি বুঝি বুঝি, টাকটা তো আমার এমনি এমনি পড়েনি। আমিও ইন্দ্রকে ট্রেনিং দিয়েছি, আমি বলেছি সব পুকুরে ছিপ ফেলবি, যেখানে গোল্ডেন ফিশ পাবি সেটাকে বাড়িতে নিয়ে আসবি।
প্রকাশ কোথায়?
না মানে বাবের সঙ্গে তো ঠিক জমলো না, ছেলেকে খুঁজছ?
আসি মেসোমশাই।
এসো, চেষ্টা করে যাও। Go on trying, go on trying.
লিজাকে দেখছি না, ও আসেনি?
আর বলো না, ওই যে এসে গেছে।
ওয়াও, কি সেজেছো! আচ্ছা, আশীর্বাদটা তোমার মেয়ের হচ্ছে না তোমার?
চুপ কর, বদমাইশ।
যাই একটু পুরুত মশাইকে সাহায্য করে আসি।
তা হ্যাঁ রে, তুই অন্তত একটু তাড়াতাড়ি আসতে পারতিস তো। বাড়িতে এত লোকজন এসেছে, কারো পছন্দ হলে তোর বিয়ের কথাটাও পাকা করে নিতাম।
আন্টি, এসব পাকা দেখা বিয়েটি আমার পোষাবে না। তোমার ছেলের মতো হ্যান্ডসাম কাউকে পটিয়ে নিয়ে পালিয়ে যাও। তিন মাস পরে ফেরত এসে বলবো, বাবা আমি প্রেগনেন্ট।
চুপ কর, তোর বাবা শুনলে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আচ্ছা, ইন্দ্র কোথায়?
ওর কথা আর বলিস না, এখনো আসেনি।
ওয়াও, কি সুন্দর লাগছে তোমায় দেখতে। কি হয়েছে, এরম ঠান্ডা মেরে আছো কেন? ওরা দেখলে তো কনফিউজ হয়ে যাবে, ভাববে তোমায় জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
ছোটদাটা কিরকম দেখলে? আমার আশীর্বাদ আর ওই নিন।
ইন্দ্র ও ঠিক চলে আসবে।
কি হলো ঠাকুর মশাই, একটু তাড়াতাড়ি করুন, শুভ সময় যে পেরিয়ে যাচ্ছে।
আর কয়েকটা দিন পর দীপা তো আমার ঘরেই চলে যাবে। জায়গাটা ভরাট করার জন্য আর একজনকে নিয়ে আসুন।
সব রেডি করা আছে, প্রকাশ গ্রিন সিগন্যাল দিলেই ভরাট করে দেবো।
কর্পোরেশনে ওর সুনাম আছে, পুকুর ভরাট থেকে আরম্ভ করে ঘর ভরাট সব ও করে দেয়।
নমস্কার, আসি।
যাক বাবা, সবকিছু ভালোভাবে মিটে গেল।
চলো চলো ভেতরে
কি রে, তোর কোনো কাণ্ড জ্ঞান নেই? ছোট বোনের আশীর্বাদ, আজও তুই সময় মতো আসতে পারলি না।
ও আমার বন্ধু অনু, এখন থেকে ও এখানেই থাকবে। দীপা, ওকে ঘরে নিয়ে যাও।
হুম, এসো।
কাউকে কিছু না জানিয়ে বাড়িতে একটা মেয়েকে নিয়ে এলি, এবার কেউ যদি জানতে চায় ওকে, কি বলবো আমরা?
বাবা, আমি বরাবরই তোমার বেয়ারা ছেলে। আমার মন আমাকে যেটা বলে আমি সেটাই করি। অনুকে এখানে আনাটাও তাই।
তাহলেও একটা বাইরের মেয়েকে ঘরে এনে রাখাটা কি ঠিক?
আমি যদি কোনো ছেলেকে সঙ্গে করে আনতাম তাহলে বোধহয় তোমাদের মনে এই প্রশ্নটা উঠত। দাদু, একটা অ্যাক্সিডেন্টে ও নিজের পরিবারের সবাইকে হারায়। আমি ছাড়া ওর কোনো যাওয়ার জায়গা নেই। তাই আমি চাইছিলাম ও কিছুদিনের জন্য বাড়িতে থাকুক। বাবা, আমার উপর ভরসা রাখতে পারো বাবা। আমি এমন কোনো কাজ করবো না যাতে এই বাড়ির সম্মান নষ্ট হয়। আর তাও যদি তোমাদের কোনো আপত্তি থাকে তাহলে।
কি বলছিস তুই? একটা মেয়ে বিপদে পড়েছে, তাকে তুই আশ্রয় দিয়েছিস। বেয়ারা না হলে পারে এরকম মন সকলের থাকে না। ও এ বাড়িতে থাকবে যতদিন খুশি।
ইন্দ্র,
হ্যাঁ মা।
মেয়েটা বাড়িতে এসে কিচ্ছু মুখে দেয়নি। নতুন জায়গা, বোধহয় লজ্জা পেয়েছে, তাই বাড়ির কাউকে কিছু বলেও নি। তা আমি কি ওর খাবারটা উপরে দিয়ে আসবো?
না মা, ও সবার সঙ্গেই খাবে। আমি ওকে ডেকে নিয়ে আসছি।
হুম।
ও হচ্ছে টিনা, আমার মামাতো বোন। ও একদম আমাদের মতো নয়, খুব মডার্ন। আর ইনি হচ্ছেন আমার পিসি, শিলিগুড়িতে থাকেন। জানো তো ওনাদের নিজস্ব টি এস্টেট আছে। এ হচ্ছে রিনা, আমার ছোট পিসির মেয়ে, আমেরিকায় থাকে। এখানে খুব কম আসে, মাঝে মাঝে ফোনে আমাকে আমেরিকার গল্পও বলে।
ভাই জুসটা খেয়ে নে। দাঁড়া পরে খাচ্ছি, এটাকে করে নি।
বললো তো আমার বিয়ের সময় আসবে, দেখি কি করে। দেখো, এই যে দেখছো, এ হলো আমার এক বোন। ছোটবেলায় এত সুন্দর দেখতে ছিল না, এত কিউট, আমরা সবাই মিলে চটকাতাম ওকে।
কিরে, মাতৃভান্ডার খুলে বসে পড়েছিস?
নে তাড়াতাড়ি কর।
এই তোর বরের নামটা কিরে? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল না সহদেব?
গাধা।
ওটা তো বিয়ের পরে হবে, বিয়ের আগের নামটা কি?
সৌম্যদ্বীপ।
কি দ্বীপ?
সৌম্যদ্বীপ।
বাবা, জিওগ্রাফিতে এরকম দ্বীপের নাম আগে শুনিনি। সুনামির পর তোকে দেখে জেগে উঠেছে নাকি?
তুই না বড্ড বাজে বকিস। হুম।
অনু, চলো খাবে, চলো।
এই যে আপনাদের কি আলাদা করে নেমন্তন্ন করতে হবে? চলো খাবে চলো।
দেখতে পাচ্ছ না হোমওয়ার্ক করছি?
হোমওয়ার্ক শেষ হলে চলে আসবো।
ও রেখে দে, আমি পরে করে দেবো।
থাক, তুমি একবার আমার হোমওয়ার্ক করে দিয়েছিলে, তার জীবনে ভুলবো না।
তাহলে বলো আমার ট্যালেন্টটা কিরকম?
ট্যালেন্ট একটা দুটো না, পঁচিশ খানা মেয়ের সামনে ম্যাম আমাকে নীল ডাউন করে রেখেছিল। আর আমার খাতাটা সবাইকে দেখিয়ে চেঁচিয়ে বলেছিল, এটা কোন গাধার কাজ? আমি তো জানি গাধাটাকে, কিন্তু মেয়েগুলো তো জানে না।
কারেক্ট।
আস্তে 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 আস্তে। এই কথাগুলো তো আলাদা করেও বলা যেতে পারে। একটা মেয়ের সামনে আমার প্রেস্টিজ নাকি চিকেন খাবি চল।
হুম,
কি হলো?
একটা মেয়ের সামনে বলছে বলে তুমি ওকে মারছো, কিন্তু ওর যখন পঁচিশটা মেয়ের সামনে প্রেস্টিজ গিয়েছিল। আচ্ছা, সামান্য ক্লাস ফাইভের হোমওয়ার্ক করতে পারো না, তুমি কি করে ইঞ্জিনিয়ারিং এ চান্স পেলে?
আমারও ডাউট হচ্ছে বুঝলি।
তোদের অনেক ডাউট হয়েছে, এবার আমার সঙ্গে খাবি চল। চল
একদম লজ্জা করবে না, নিজের বাড়ি মনে করবে।
ব্যাস থাক বৌদি।
আর একটু দিই।
ভাই এটা চিকেনে না।
কি রে, তোর খাওয়া হবে কখন শুনি?
হুম
খা খা না, এ নাও, একটু সাইড করো।
ভাই ভাত লাগলে বলিস কিন্তু।
আহা, ভাইয়ের প্রতি বোনের কি ভালোবাসা। আর আমার বোনকে দেখো খেয়েই যাচ্ছে, যেন গোটা মুরগির ফ্যামিলি ওকে খাবার দায়িত্ব দিয়ে গেছে। আর ওরম দেখছিস কি, এইভাবে খেলে তোর ওই বর কি যেন দীপ, হ্যাঁ সৌমদীপ, দুদিনে ফকির দাস হয়ে জলে ডুব দিয়ে মরবে। তাই এত না খেয়ে কি করে রান্না করতে হয় সেটা শেখ।
তোকে আর জ্ঞান দিতে হবে না, ও আমাকে বলেই দিয়েছে আমাকে রান্না বান্না কিচ্ছু করতে হবে না।
হয়ে গেল, গাদাটা নিজে তো মরবেই, গোষ্ঠী শুদ্ধ নিয়ে যাবে।
আহ, আস্তে আস্তে, এই নাও একটু জল খাও।
জল দাও।
তোরা কেন যে খাবার সময় এত কথা বলিস?
এই যে এম এফ হোসেন, প্লেটের মধ্যে কি আঁকছো?
আঁকছি না, খোঁজার চেষ্টা করছি। মনে হচ্ছে বডিতে কি একটা যেন পড়েনি।
টনিক পড়েনি, আর ওটা না পড়লে তোমার তো আবার বডির কলকবজা কাজ করে না।
ঠিক, আমি বরং দুপেক মেরে তারপরেই খাবো।
ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে।
Good good, thank you very much indeed.
If you don't mind, তোমার ঘরটা একটু ইউজ করতে পারি? এসো এসো এসো, পারমিশন হয়ে গেছে।
পারমিশন হয়ে গেল?
হ্যাঁ,
ভেরি গুড ভেরি গুড।
ওই কোণে গিয়ে বসে পড়ো।
ওইখানে
হ্যাঁ,
ফাইন ফাইন।
ফাইন, তুমি বসো।
এখানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা কি আছে? মাতালের আবার চাতাল, যেখানে খুশি বসে পড়লেই হলো।
আসলে নিচে খেলে সবাই জানতে পেরে যাবে, তাই এখানে নিয়ে এলাম, কেউ সন্দেহই করবে না। এই যে দু পেগ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুটো, অনলি টু।
হ্যাঁ,
এ কি, কোথায় তুমি বারণ করবে তা না, তুমি নিজেই খেতে বলছো?
তাতে কি হয়েছে? রাতে দু পেগ খাওয়া দাদুর অভ্যেস, বাবা সেটাও বারণ করে দিয়েছেন। এখন এই বয়সে একটা লোক যদি দু পেগ খেয়ে শান্তি পায়, তাহলে তাকে শুধু শুধু কষ্ট দিতে হবে কেন বলো তো? লোকটা সারা জীবন খেটে শুধু রোজগার করে গেছে, আর কবে লাইফটা এনজয় করবে?
চলো বাবু, তোমার জবাব নেই।
মদ খাওয়া ছেড়ে দিয়ে দাদু কি ওয়ার্ল্ড কাপ জেতাবে না ভারতরত্ন পাবে? কি হয়ে গেছে? খুশি? এবার অনুকে একটা thanks দিয়ে যাও, গিয়ে শুয়ে পড়ো।
মা দুর্গা দুর্গতি নাশিনী।
ঠিক আছে, হয়েছে, এবার যাও।
যাও।
হ্যাঁ।
মা দুর্গা।
বললাম না যাও।
ও না থাকলে।
বললাম না যাও।
মা দুর্গা, দুর্গতি নাশিনী, মা দুর্গা দুর্গতি নাশ।
হ্যাঁ যাও। দেখলে দু পেকে কতটা খুশি। এবার গিয়ে বাচ্চা ছেলেদের মতন ঘুমিয়ে পড়বে, কেউ বুঝতেই পারবে না মদ খেয়েছে।
না বেরিয়ে বেরিয়ে
হ্যাঁ যা তেরি, আরে দু পেগ খেতে বলেছিলাম, বুড়োটা দু পেগ বাঁচিয়ে বাকি বুড়োটা সাবার করে দিয়েছে।
যাচ্ছে কিনা?
এই বুড়োটা আজ আমার বারোটা বাজিয়েই ছাড়বে।
কথা শুনতে পাচ্ছিস কিনা? আজ আমি দেখবো এবারে কর্তা কে, তুই না আমি। এই কল, তাহলে আমার কথা শুনতে পাচ্ছি না। ভয় পেয়ে গেছিস নাকি রে? বাপের ব্যথা হলে বেরিয়ে আয়। বৌমা তোকে বাঁচাবে ভেবেছিস?
দাদু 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 আস্তে, দাদু দাদু এসো, চিৎকার করো দাদু, সবাই জেগে উঠবে দাদু দাদু।
কি করবে ওরা? চলে এখান থেকে। কল কল কল। কে রে? হ্যাঁ, বাড়ির কর্তা হয়েছে না? আমার মদ খাওয়ার উপরে ইনজাংশন, এত বড় সাহস! হ্যাঁ, আমি তোর বাপ। বৌমা, বৌমা, তুমি আমায় ক্ষমা করে দিও, আমার জীবনে একটা মহা ভুল হয়ে গেছে এই কুলাঙ্গারটার সঙ্গে তোমার বিয়ে দিয়ে।
বাবা, বাবা আপনি শুতে চলুন।
রাত দুপুরে কি শুরু করলে? হ্যাঁ,
তোমাকে শিক্ষা দিচ্ছি বাবার প্রতি কিভাবে কর্তব্য পালন করতে হয় তার কোনো নলেজ আছে তোমার? নেই। তোমার বড় ছেলেরও নেই। সেসব জানে আমার এই ছোট বাবু, একমাত্র ওই জানে।
বারোটা বাজিয়েই ছাড়বে।
সেই জন্য ওকে আমি নিজের মনের মতো করে মানুষ করছি। ওসব জানে আমার কখন কিসের কি প্রয়োজন। তুই আমাকে মদ খেতে বারণ করবা কে রে?
দাদু এসো এসো দাদু এসো।
আর তুই আমায় ছেড়ে দে। তুই ওদের ভয় পাস নাকি? ওরা কি করতে পারে? আমি রেগে গেলে পরে যে দুটো পেগ আমি ছেড়ে এসেছি না, সে দুটোকে আমি টকাস করে সাবার করে দেব।
রাত দুপুরে মাতলামো করা? দাঁড়াও, তোমায় আমি মজাটা দেখাচ্ছি, দাঁড়াও।
হাত গোটাচ্ছিস কি রে? হাত সমেত তোর জামা আমি ছিঁড়ে নেব।
নিয়ে জানা।
দাদু চলো, দাদু দাদু চলো, চলো চলো গিয়ে ঘুমিয়ে পড়বে, চলো
না, কেন যাব? কেন যাব আমি? কেন যাব আমি? যাব
এই তুমি যাও তো, সরো।
চলো, আস্তে আস্তে
আমি যাবো না, আমি যাবো না। এই দরজা বন্ধ করে দিয়েছে, দরজা ভেঙে ফেল, দরজা বন্ধ করে দিয়েছে।
চলো দাদু, চলো চলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু দাদু চলো চলো চলো,
ওর যে কটা জামা আছে আমি সব ছিঁড়ে দেব।
দেখে। আচ্ছা ঠিক আছে চলো,
আমাকে চেনে না ও, আমাকে চেনে না। আর তুই ছিলি বলে আমি কিছু বললাম না, নইলে আমি দেখিয়ে দিতাম, নইলে আমি দেখিয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে
এই যে খাবার টেবিলে কি বলেছিলে? আমার পেটে টনিক পড়েনি?
চলো চলো দাদু।
টনিকে তুমি কি বলবে?
আহ দাদু চলো,
তোমার টনিক তো ডাক্তারে লিখে দেয়, আর আমার টনিক দেয় আমার ছোট বাবু।
কিন্তু শুধু দু পেগ বলেছিলাম।
ওই হলো
নে আরো খাওয়া।
খবরদার, ওর গায়ে হাত দিবি না, মেরে একেবারে হালাল করে ছেড়ে দেবো।
চলো দাদু চলো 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 চলো।
অসভ্য। তোকে আমি চলো চলো, আমার জিনিস চাই না, অন্য কিছু নয়, আমার একটু ইয়ে ঐশ্বর্য রাইকে চাই।
আবার কি হলো?
দোলা রে দোলা রে দোলা রে দোলা দোলা দোলা।
চলো চলো ঘুমিয়ে পড়বে, তোমার স্বপ্নে আসবে, চলো চলো।
করবো না করবো না করবো না বিয়ে যদি না পাই সেক্সি মেয়ে।